सेवाई <laughs> <laughs> আমি একদিন <laughs> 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 <laughs>

নিজের মা খাব সে কথা মুখে বলতে পারছে না তবে দাদা আমিও তোমাদের একটা কথা জানিয়ে রাখি আমার শাশুড়ি যদি হয় বিষ আমি হলাম আমি কি বলি শোনো ওই বাবা তো ধরো দশ বছর নিখোঁজ করছি আমার খাতাটা তুমি দাও ঠিক আছে

তুই বানুরি কার বলো তুই আমার উপর রাজির খেলা কত বুঝি বলতে পারিস তো আমি যে বানুরির সঙ্গে

বছর আগে তোমাকে বলিনি বললে তুমি ওই বাঁধা দিতে সারা খানে নাচ বিপর নিজের উঠ বুড়ি Oh mm -hmm. no. কি মৃত্যু করবেছ নাকি ঠিক আছে তুমি এখানে দাঁড়াও আমি দাদাকে জিগ্যায়া করে দেখছি দাদা তোর সামনে বৌদি মার মারছে তুই কিছু বলবি রে

ওদের গন্ধগুলো হচ্ছে তো ওরা ঠিকই পূজা নেবে তোমার এখান থেকে পা কোনো দরকার নেই তুমি কি বলছো আর বউ যা মার মার বলে খুব খারাপ হয়ে যাবে যেতে আর মার দাসী দাসি বাজি বলে শুধু খেটে যাবে আর আমরা তো টেক্কা সাহেব বড় হলে কি হবে আমরা দান পাবো না কোনো কথা নাই যেতে দাও ও ঘুরে চেয়ে দিন

আমরা কি জানি যে সব তৃতীয় বারবার সাগরে একবার ভুল বিশ্লেষণ করা হয়েছে সত্যি তো বারবার বৌমার হাতে মার একবার থাম ওর উর্বার পণ্য হয় না সকাল হলে সকালে

সকোনো মার মনে পদ্ম

কত বকেছ মেরে ঘর থেকে বের করে দিয়েছো তুমি কত ফোন করে বুকেতে আমরা এখন টিভি খুললে প্রায় দেখতে পাই বৃদ্ধ বাবা মা হাহাকার করেছি তাদের জন্য এই তোমার জন্য তোমার তোমাকে আমি এমন ভাবে তৈরি করব যে হিংসা দিয়ে নয় ভালোবাসা দিয়ে পৃথিবী জয় করা যায় সত্যি রাম ধনু রাম দিয়ে পৃথিবীর সব কিছু